Guys, Shapnil, welcome back to my new another vlog video. So আজকে একটি নতুন ব্লগ করছি। আজকে বাড়ির দিকে যাবো, সেই কারণে মনে করলাম একটি নতুন ব্লগ করে নিই। So let's go guys, বাড়ির দিকে যাবো, সেই কারণে সব কিছু গুছিয়ে নিই। আর এখন বর্তমানে এটা দিয়ে ব্লগ করছি, এটা সেলফি স্টিক। ভাবছি বাড়ি থেকে এসে ভিডিওর জন্য আসল যে ব্লগিং স্ট্যান্ড পাওয়া যায় ওইটা নিব। সো ব্যাগ গোছানো মোটামুটি ডান, এখন বের হতে হবে। গাইজ, ব্রাশ করে নিই এখন। সো গাইজ, আজকে কেন যেন আমার খুব ভালো লাগছে, কি করবো বুঝতে পারছি না, একটু লেট হচ্ছে বেরোনো। একটু দেখি এটা যায় নাকি, যাইতে পারলে আজকে অনেক টাকা খরচ করবো যা তোমাদের ব্লগে, যদি এটা দিতে পারি। ও গেল না, বেঁচে গেছি। সো গাইজ, রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। Let's go. দরজা বন্ধ করলাম, এবার যাইতে হবে। অনেকদিন পর যাচ্ছি তো, মজাটাই আলাদা। সো গাইজ, এখান থেকে যাই আমাদের সামনে রানীতে যাইতে হবে, সরি মোল্লাতাগর যাইতে হবে। এখান থেকে উঠে মোল্লাতাগর থেকে একটা বাস ধরে চলে যেতে হবে খোকসাতে, ওখান থেকে দেন একটি রিক্সা ধরে চলে যাইতে হবে আমাদের ওখানে। So let's go. So guys, আমার কোথাও জার্নি করার সময় পটেটো বিস্কুট খেতে ভালো লাগে, সেই কারণে আমি যখনই কোথাও জার্নি করতে চাই ওটা ক্যারি করি সাথে। সো আজকে যেহেতু বের হবো, অনেকদিন পর আজকে বেরোচ্ছি, সো কিনে নিয়ে ওটাই সামনে থেকে কিনে নিয়ে দেন বেরিয়ে যাবো, ঠিক আছে? সো গাইজ, আমি ফাইনালি অটোতে উঠে পড়েছি, এই যে। সো আমি যখনই কোথাও বেড়াই তখনই আমার সাথে জার্নি করার জন্য পটেটা কিনে নিই, ওই পটেটা খাইতে খাইতে যাই। সো এখন বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে দেন খোকসাতে যাব। সো গাইজ, এখানে বাস পাওয়া যায় নাকি, যদি পাওয়া না যায় তাহলে দেন ওখান থেকে আমাদের রওনা দিতে হবে। So let's go. So guys, আমরা ইজি বাইকে উঠে পড়ছি, আর কিছুক্ষণের মধ্যে খোকসাতে চলে যাবো। আমার দেন ওখান থেকে নিতে আসবে ডিসপ্লেসে, তারপর পৌঁছে যাবো, ঠিক আছে? সো গাইজ, আমার না মানুষের ভিতর কথা বলতে এত পরিমাণ লজ্জা করে। আমার এই অটোতে উঠছি, অটোতে মানুষ ছিল সেই জন্য এত সময় ব্লগ করতে পারিনি। এখন খালি অটো বলছে আর কুষ্টিয়াতে যাবে না, কুমারখালী থেকে থেমে গেছে। সো আমি বললাম এক্সট্রা কিছু পে করবো, দেখো দুইজনেরটা দিয়ে দেবো আমি, তাও খোকসাতে নিয়ে চলেন, সমস্যা নেই। তারপর রাজি হলো এক পর্যায়ে। এখন খোকসাতে আছি আমি একা, কেউ নেই। So let's go.
সো গাইজ, আমরা এখন কুমারখালীর ভিতরে আছি, এই যে। সো আর বেশি সময় লাগবে না খোকসাতে যাইতে, কুমারখালীর ভিতরে আছি, আর অল্প একটু সময় লাগবে। এই যে কুমারখালী বাজার। সো চলে যাব এখনই, বেশি সময় লাগবে না। সো আমি এখন এই পাটাটা খাবো, তোমাদের দেখিয়ে দেখিয়ে, তোমাদেরকে দিব না, তোমাদের দেখিয়ে দেখিয়ে খাবো। অটোতে কেউ নেই এখন। সো গাইজ, ফাইনালি খোকসাতে চলে যাচ্ছে। এখন দেখি কোথাও গাড়ি টাড়ি ধরে যাওয়া যায় নাকি। খোকসা, আমাদের খোকসাতে চলে যাচ্ছে ফাইনালি। সো একটু অটো ভ্যানে উঠে পড়ছি, এখন যাইতে হবে। সো গাইজ, ফাইনালি চলে এসেছি। ব্লগ করতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, সেই কারণে ব্লগটি করতে পারিনি। সো চলে যাচ্ছি বাড়িতে। এই যে আমাদের একতারপুর বাজার। সো আমাদের গ্রাম, দুই সাইডে পাট আছে। সো ব্লগটি এখানেই শেষ করা লাগছে, এখানে শেষ করতে হবে। সরি, এরকম ব্লগ আজকে করতে চাইনি, বৃষ্টির জন্য সব হলো, আমার কোনো দোষ নেই। পুরাতন বাড়ি। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এখানে ভিডিওটি খতম, টাটা বাই বাই করা লাগছে। বাড়িতে গিয়ে লজ্জা করবে ব্লগ করতে। So bye. ভাই আইসা দেখি আমারে দেওয়ার জন্য এগুলো বাড়ি থেকে কিনে রাখছে, 4 কেজি বাদাম কিনছে বাড়ি থেকে। দেখেন কি অবস্থা।
আরে দেখুন বাড়িতে শয়তান কি বানাইছে আমার ছোট ভাই, যেটা শয়তান, এক নম্বরের শয়তান, ও কিভাবে বানাইছে বুঝলাম না, ওর মতো গাধা এটা বানাইলো কি করে বুঝতে পারছি না, কিন্তু অনেক সুন্দর হয়েছে। কিন্তু দেখুন পাখি বানাইছে, পাখির খাবার বানাইছে, আর ওখানে হাতি বানাইছে, ফুল বানাইছে, ওখানে হচ্ছে ইয়ে ঠাকুর বানাইছে, কৃষ্ণ ঠাকুর, গোপাল, আর হচ্ছে গণেশ ঠাকুর বানাইছে, আর ওখানে একটা পাথর বানাইছে। যাই হোক, সুন্দর লাগতেছে কিন্তু দেখতে, কিন্তু ওর মতো গাধা কি করে বানালো সেইটা মাথায় ঢুকতেছে না।
You stole my heart of gold after my silver soul. Can you dig any deeper now?